তার সাথে উপস্থিত আছে কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান অমিত রায়। আর কিছুক্ষণের মধ্যে আজি হামার যে কৃষ্টি কালচারের ড্যান্স ফর্মগুলো আছে, ওইলা প্রদর্শন হবে। তার বাদে 15 মিনিটের, যেহেতু এতটা একটা র‍্যালি সবাই অতিক্রম করে আসিল, সেই বাদে 15 মিনিটের একটা ব্রেক নেওয়া হচ্ছে। হামার পরবর্তী কর্মসূচি, পরবর্তী অনুষ্ঠান সূচি, হামার জাতীয় পার্টির কৃষ্টি কালচারের নৃত্য, সেটা তোমরা আর 15 মিনিট পর দেখা পাবেন।
আজি নর্থ বেঙ্গল কামতা সোসাইটির দুয়ারত ডাঙর যে শোভাযাত্রাখান, এই শোভাযাত্রাখানত সবাই স্বতঃস্ফূর্তভাবে যে পা মিলাইছে, সদাকে নর্থ বেঙ্গল কামতা সোসাইটির পাখ থেকে হিয়া ভরা ভালোবাসা ও দণ্ডবত জানাছি। আজি এই ডাঙর শোভাযাত্রাখানত পা মিলাইছে কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান মানি ডাঙ্গুরিয়া অমিত রায়, পা মিলাইছে বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, পা মিলাইছে বিশিষ্ট সমাজসেবী তুহিন কান্তি চৌধুরী।